আল্লাহ রব্লা আলহীন বলছেন কদ আফলেহমেন জাহা সে ব্যক্তি সফল হয়ে গেছে যে ব্যক্তি তার আত্মাকে পরিশুদ্ধ করতে পেরেছে বকত হ ব্যমে যে ব্যক্তি আত্মাকে পরিশুদ্ধ করতে পারে নাই সে ব্যক্তি ধ্বংস হয়ে গেছে কিভাবে পরিশুদ্ধ করবেন তিনটা হাদিস আপনাকে আগে শোনায় এক আল্লাহ রব্লাহ আলমিন এর হাবী মোহাম্মদ সাল্লাল্লাহ আলী হোসাল্লাম দরুদ পড়েন বলেন সাল্লাল্লাহু আলী হোসাল্লাম তিনি বলছেন যে আল্লাহর এমন কিছু বান্দা আছে যারা জান্নাতে প্রবেশ করবে যাদের অন্তরটা হবে পাখির মতো নরম কার মতো পাখির মতো একটা হাদিস শুনলেন দুই নম্বর হাদিস আল্লাহ রসুসাল্লাহাম বলছেন শহীদরা যখন শহীদদের আত্মা যখন আল্লাহর কাছে পৌঁছায় আল্লাহ রব আলমিন সেই আত্মাগুলোকে সবুজ রঙের কিছু পাখির মধ্যে প্রদান করেন এবং সেই পাখিগুলো আরসের নিচে লণ্ঠন আছে এখানে বসে থাকে এবং তারা জান্নাতের যে কোনো জায়গায় যায় ঘুরে খাবার খায় আবার ফিরে আস আল্লাহ বলেন যে তোমরা কি চাও তোমরা কি চাও শহীদরা কিচ্ছু বলতে পারে না কি চাইব আল্লাহ আল্লাহ এত দিয়েছেন কি যখন বারংবার প্রশ্ন করতে থাকেন তোমরা কি আর কিছু চাও তোমরা কি আর কিছু চাও তোমরা কি আর কিছু চাও তখন শহীদরা শেষে বুঝে যে আমাদের কিছু না কিছু তো বলতে হবে এখন তখন তারা বলে হে আল্লাহ আমি বা আমরা আরো একবার পৃথিবীতে যেতে চাই এবং তোমার পথে জীবন দিয়ে আবার ফিরে আসতে চায়। আল্লাহ পাক বলেন এই সুযোগ তো আর নেই। অতএব তোমাদের আর কিছু চাওয়ার নেই। তোমরা এখানেই থাক। আর কারি শুনেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইয়াতিস উমর রাদিয়াল্লাহু আনহু থেকে এসেছে যে তোমরা যদি হে মানব জাতি বা হে মুসলিমরা তোমরা যদি আল্লাহর কুল করতে ভরসা করার মতোই ভরসা করতে আল্লাপাক তোমাদেরকে পাখিদেরকে যেমন করে রিজিক দেন তোমাদেরকে ঠিক সেইভাবে রিজিক দিতেন তোমরা কি লক্ষ্য করো না যে পাখিরা খালি পেটে বের হয়ে যায় বাসা থেকে সকালবেলা এবং সন্ধ্যাবেলা ভরা পেটে বাসায় ঢোকে যে হাদিস শোনালাম এই তিনটা হাদিসে একটা শব্দ হচ্ছে কমন শব্দটা কি বলেন পাখি পাখি কে পাখি আল্লাহ রবুল আলমিন পাখিদের কাছ থেকে আমাদেরকে শিখতে বলছেন এবং বলছেন যে পাখিদের মনটা হয় খুব নরম খুব সফট এবং তারা আল্লাহর প্রতি তাকাক্কুল করে পূর্ণ মাত্রায় তারা সকালবেলা ভোরবেলা বের হয়ে যায় এবং সন্ধ্যা সন্ধ্যাবেলা বাসায় ফেরে খালি পেটে বের হয় ভরা পেটে বাসায় ফেরে এবং আল্লাহবাক সবচেয়ে সম্মানিত মৌধ যেটা শহীদের মৌধ সেই শহীদদের আত্মাকে আল্লাহবাক পাখির রূপ দিবেন। তাহলে পাখিটার বিষয়ে একটা ফোকাস করা দরকার আছে না আচ্ছা এখানে আসেন পাখির মন হচ্ছে নরম মানে পাখির মনটা তাস্কিয়া আত্মশুদ্ধিতে পরিপূর্ণ সে ব্যক্তি সফল হলো যা হৃদয়টা পবিত্র নিষ্পাপ নিষ্কলুষিত হলো সে ব্যক্তি সফল হবে ইচ্ছা একটা কাজ এখানে খেয়াল করেন পাখিরা সকাল বেলা ভোর বের হয় আর সন্ধ্যাবেলা বেলা বাসায় ফেরে এখনকার মুসলিমদেরকে দেখবেন দুপুর বেলা ওঠে রাত তিনটায় ঘুমায় কথা কি বুঝেন নাই পাখির একদম ধরবে উঠে যখন ফজরে আজান দিচ্ছে ঠিক তার এক মুহূর্তে পাখির কিচিরমিচির শুনছেন তার মানে নামাজের রক্ত প্রায় চলে যাচ্ছে তার মানে তার আল্লাহ পাখের হুকুমের সাথেই জেগে ওঠে সূর্য ডুবে তারা ডুবে যায় ঠিক এরকম শূন্য ছিল নবী সাল্লাহ আলী ভাসাল্লামের এবং সাহাবাহিক রামের আজকে চোদ্দশো বছর পর মুসলিম জাতি এই শূন্য ভুলে গেছে আমাদের শূন্য দেখবেন যদি কোন রকম উঠেও ফেলি ফজরে আবার বারোটা বন্ধু ঘুম আরো বেশি আর এই যুব সমাজ যারা আছো তোমরা কেউই তিনটা চারটা টাকায় ঘুমাই বলে আমার মনে হয় না অলওয়েজ অনলাইনে পড়ে আছে টিকটক নিয়ে ফেসবুক নিয়ে গার্লফ্রেন্ডের সাথে চ্যাটিং পাখির মতো হতে পারলে পরে মনটা তো নরম হবে তারপরে না তাস কি অর্জন হবে পাখির রুটিনটা কি ভোরবেলা বের হয় আর সন্ধ্যাবেলা বাসায় ঢোকে অতএব আমরা যদি নসুল্লাহ সাল্লু আলী হাসলামের মতো ওই ভোরবেলা উঠতে পারি আর আর্লি মর আর্লি নাইট ঘুমিয়ে যেতে পারি এবং সারাদিন যদি রাসুলের সন্নাগুলোর উপর আমল করতে পারি তাস কি অর্জন হবে ইনশাল্লাহ কথা বুঝতে পারছেন পাখির মতো নরম মন লাগবে এখনকার আমরা যারা বেঁচে আছে আমাদের মনগুলো কঠিন কেমন কঠিন পাথরের মতো কঠিন আমরা যখন দেখি একটা নিয়ে যাওয়া মাইয়েতকে হচ্ছে জানা যায় আমাদের কোনো ফিলিংস কাজ করে না জানা যায় যাচ্ছে জানা যায় দাঁড়িয়েও মোবাইলটা টিপাটিপি করছে জানা যার চলছে কোনো ফিকির নাই যে এই জানা যায় আমার হবে কালকে ওই মোবাইল টিপাটিপি করছে আমি আমারও দেখেছি দাফন করা হলো মাইয়েতকে দাফন করার পরে চারপাশে মানুষজন জড়ো হয়ে গল্প করছে ভাই আপনার ওই জমিটা কি খবর আপনার ওইটা কি খবর বিজনেস কেমন চলছে চাকরির কি অবস্থা এই যে পাশে দাফন করলো কোনো ফিলিংস নাই কোনো ফিলিংস নাই আমি আত্মশুদ্ধির কথা বলছি আত্মশুদ্ধির জন্য আপনার মনটাকে পাখির মতো সফট নরম করতে হবে যখন আপনি সফট নরম করবেন এবং আত্মশুদ্ধি অর্জন করবেন তখন দুই ডানা মেলে আপনি আকাশে উঠতে পারবেন এই আত্মশুদ্ধি অর্জন না করতে পারলে ডানা কেটে পড়ে যাবে তখন আর আকাশে উঠতে পারবেন না ও আকাশে ওই যে শহীদের রুহ যে আকাশে চলে গেছে ওই আকাশ অতএব মন কেন কঠিন হলো প্রিয় ভাই এক নম্বর কারণ আমরা লিপ্ত আছি লিপ্ত থাকা অবস্থায় মুসলিমদের মনটা কঠিন হয়ে গেছে আপনি কি মনে করছেন আমরা সিরিক করি না মুসলিমরাও কবর পূজা করে দেখবেন মুসলিমরাও দেখবেন অনেক ক্ষেত্রে মাজার পূজা করছে আমি বলিনি যে অলিয়া উলিয়ার মাজার জিয়ারত করা যাবে না আমি কথা বলছি না কিন্তু আপনি মৃত মানুষের কাছে আপনার ভালো মন্দ চাইতে পারেন না কথা বুঝতে পারেন না আমরা অবশ্যই অলিয়া উলিয়াদের কবর জিয়ারত করব। এটা আপনাকে মৃত্যুর কথা স্মরণ করাবে তাদের একটা রব আছে যেটাকে আমরা প্রভাব বলি এটা আপনার মধ্যে আসবে আমরা অবশ্যই জিয়ারত করব জিয়ারত করতে বলেছেন নবী সাল্লাম কারণ এটা আপনাকে পরকালের কথা কি করবে স্মরণ করাবে ওমরা করতে যান আল্লাহাক সবাইকে তো অভিজ্ঞ দান করুন ওমরা হজ করার এবং বড় হজ করার আমি দোয়া করি ওখানে সবচেয়ে সেরা যে দৃশ্যগুলো দেখা যায় তার মধ্যে একটা রসুল্লাহ সাল আলী হাসালামের রওজা ওখানে গেলে চোখের পানি ঝরে না এমন কোনো মুসলিম নাই আছে নাই আরেকটা সবচেয়ে মন নরম করা একটা দৃশ্য হচ্ছে জেন্নাতুল বাকি যেটা আমরা বাকি উল গারখাত বলি যেখানে আপনি দেখবেন সাহাবাহের মধ্যে আল্লাহ আনহুমের কবর যতদূর চোখ যায় তাদের কবর কবরের কোনো মাজার নাই সেখানে কোনো তাওয়াফ হচ্ছে না কবরকে কেন্দ্র করে সেখানে কবরে কেউ ফুল চড়াচ্ছে না একটা ছোট্ট পাথর দেখা যায় খেলার কিছু না পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ মানুষগুলো সেখানে শুয়ে আছেন ওখানে গিয়ে দাঁড়াবেন দেখবেন নিজেকে তুচ্ছ বলে মনে হবে মনে হবে আমি এই পৃথিবীতে আর কি করছি সেরা মানুষগুলি মাটির নিচে আমি এখানে কি করছি তো দেখুন প্রিয় ভাইরা অবশ্যই অলি আউলিয়াদের কবর জিয়ারত করবে কিন্তু মৃত ব্যক্তি আপনার কল্যাণ করতে পারবে অকল্যাণ করতে পারবে হ্যাঁ তার আল্লাহর পক আল্লাহর কাছে সুপারিশ করতে পারবে আল্লাপাক যখন তাদেরকে অনুমতি দিবেন তারপরে আল্লাপাক যখন অনুমতি দিবেন তখন নবী সাল্ল আলী ভাইসাল্লাম সুপারিশ করবেন অলিয়া উলিয়া করবেন করবেন ওলামা করবেন শহীদগণ করবেন হাফেজে কোরআন করবে অনেকেই করবেন আল্লাহ পাক আমাদের তাকদিরে এইসব সুপারিশ নসিব করুন বলি আমি মুসলিমরা আজকে শিরিক করছে অনেক ক্ষেত্রেই দেখবেন হাতে একটা এই যে বালা পড়ে আছে খুলে না কেন খোলেন না ভাই বলে যে এটা খুললে যদি রোগ হয় রোগ দেওয়ার মালিক বালা না আল্লাহ এই যে আপনার বিশ্বাস জন্মে বিশ্বাসটা জন্মিয়েছে আপনার হাতের উপরে এই বালার উপরে যদি আপনি শেখ বিশ্বাস করেন হাতে থাকলে আপনি আপনি সুস্থ থাকবেন হাত থেকে খুলে পড়ে আর বাঁচবেন না গেলে এই যে কল্যাণ অকল্যাণের মালিক আপনি কাকে করলেন ওই বালাকে করেছেন আল্লাহকে করেন নাই এখানে শেরক হয়ে গেছে খুবই সূক্ষ্ম শেরিক আপনি নামাজ পড়ছেন মনে করেন এখন কিছু মানুষ আসলো এখন দেখছেন যে হুজুর তো আমার নামাজ দেখছে নামাজটা খুব সুন্দর করে পড়ার চেষ্টা করলেন লম্বা নামাজ আর উঠছেন না খুব সুন্দর নামাজ পড়ছেন এই যে মানুষকে দেখানোর জন্য নামাজটা পড়ছেন এটা শেখ এটা কি এটাও শেখ এই যে গণক বসে আছে রাস্তার পাশে দেখবেন টিয়া পাখি টিয়া পাখি নিয়ে তারপরে যে কাগজ নিয়ে আসেন ভাই ভাগ্য পরীক্ষা করে দেই আরে ভাই তুমি যদি মানুষের ভাগ্যই পরীক্ষা করতে পারবা তা তুমি রাস্তার পাশে কেন তোমার ভাগ্য কেউ পরীক্ষা করেনি কখনো এতটুকু কমন সেন্স আমাদের নাই ও যদি আমার ভালো মন্দ করতে পারে ভবিষ্যৎ বলতে পারে তাহলে ও রাস্তার পাশে বসে আছে কিছু ওর তো প্রাইম মিনিস্টার করার কথা তো দেখেন এই যে ওখানে গিয়ে আমরা কি করি ভাই আমার হাতটা দেখে দেন ভাই আমার অতীত ভোট বলে দেন ভবিষ্যৎ বলে দেন এবং দিন দিন বাড়ছে কিন্তু রাশি ফল কবিরাজি গণ কি দিন দিন বাড়ছে এবং আমি লক্ষ্য করছি দিন দিন আরেকটা জিনিসও বাড়ছে সেটা হলো জাদুবিদ্যার চর্চা করা এবং গ্রামে গঞ্জে কুফুরি বাড়ছে না কুফুরি করা তাবিজ করা বিচ্ছেদ করা স্বামী স্ত্রীর বিচ্ছেদ করা মেয়েকে বস করা সন্তানকে বস করা বাড়ছে না সবই শেরক এগুলো সবই কুফুরি এগুলো মুসলিমরা করছে না মুসলিমরা এসব সিরকে লিপ্ত আছে বলেই তো অন্তর কঠিন হয়ে গেছে কোনো বহম তাদের অন্তর কঠিন হয়ে গেছে তো একটা হারিস বলে এখানে খালি নবী সাল্লাম বলছেন যদি কেউ কোনো গণকের কাছে যায় গিয়ে বলে দেখেন তো আমার হাতটা একটু ও কিন্তু বিশ্বাস করে না যে এ ভবিষ্যৎ বলতে পারে খালি এমনি বলেছে একটু দেখেন তো বলার সাথে সাথেই চল্লিশ দিনের নামাজ কবুল হবে না আর যদি তার বলা কথায় বিশ্বাস করে যে হ্যাঁ তোমার ভবিষ্যৎ খুব ভালো তুমি চাকরি পাবা এটা করবা সেটা করবা এবং সে বিশ্বাস করলো হ্যাঁ এটাই হবে তখন নবী সাল্লাম বলছেন সে জানো আল্লাহর পক্ষ থেকে যা নাজিল হয়েছে মানে যে কোরআনুল করিম এই কোরআনকে যেন সে অস্বীকার করলো মানে কুফুরি করলো এগুলো আমরা করছি না ভাই অনেক কিছু করছে আমরা স্তম্ভের পূজা করছি অনেক মুসলিম আগুনের পূজা করছে আগুন জ্বালিয়েছেন কেন আগুনের সামনে আপনি আপনি করবেন কেন একটা মাথা সামনে গাছের কাছে সব গাছের সামনে দাঁড়িয়ে মাথানত করে ধ্যান করবেন কেন আপনি মেডিটেশন করছেন কি জন্য আপনাকে নামাজ দেওয়া হয় নাই পাচত নামাজ দেওয়া হয় নাই নামাজ হচ্ছে বড় মেডিটেশন কিছু আছে নাকি আপনি ধ্যান করছেন কি জন্য অনেক মুসলিম তো জিনের উপাসনা করছে জানেন অনেক মুসলিম জিনকে তাবে করার চেষ্টা করছে আর জিন বলে একটা সত্য এরকম প্রতিটা আছে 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 কাজে বিশ্বাসে দেখবেন মুসলিমরাই আল্লাহ ছাড়া অন্য কারো কাছে দোয়া করছে মুসলিমরা নজর মানত করছে অন্য জায়গায় আল্লাহর জন্য নজর মানত করছে না অন্য কাউকে সন্তুষ্ট করার জন্য করছে সন্তান হয় না সন্তান হয় না এখন কি হবে সন্তান হয় না তো অমুকের কাছে যাও সেখানে গিয়ে বকরি জমাই দাও সন্তান হবে সো ভ্যান আল্লাহ তো এই পদ্ধতি ইব্রাহিম আলী ইসালামের জানা ছিল না তো শেষ বয়সে তিনি বলছেন রব্বি হ্যাবলি মিনাস আপনি দোয়া করতে পারেন না সন্তান হবে না কেন আল্লাপাক তাক দিয়ে লিখে রাখলেন অবশ্যই হবে আর আল্লাপাক তাক না লিখলে কিভাবে হবে তাক যে ব্যক্তি বিশ্বাস করে না সে ব্যক্তি হতাশ হয় যা কিছু হচ্ছে আমাদের জীবনে সবই তাকদির এর বাইরে একটা মানুষও যেতে পারবে না প্রিয় ভাইরা কথায় কাজে এবং চিন্তায় আমরা অনেক সিরিক করছি সিরিকের কারণে আমাদের অন্তর কঠিন হয়ে গেছে আরো কেন কঠিন হচ্ছে বেদাত আমল করছেন নবী সুন্নত মারার জায়গায় অন্য কিছু আপনি করছেন এমন এমন কিছু আমল করছেন যেগুলোর সাথে রসুলের সুন্নতের কোনো সম্পর্ক নাই এবং সাহাবিরের সুন্নতেরও কোনো সম্পর্ক নেই এই ক্ষেত্রে গিয়ে আপনি বেদাত করছেন বেদাত করে অন্তর কঠিন হয়ে যাচ্ছে অন্তর কঠিন হওয়ার একটা বড় কারণ হচ্ছে হারাম রিজিক যখন আপনি হারাম রিজিকে যাচ্ছেন সুদ ঘুষ আপনার দুর্নীতি আবার এই যে অন্যের সম্পদ আত্মত্ত হয়ে যাচ্ছে আমি কি বুঝাতে পারছি না হারাম রিজিক যখন আপনার শরীরে ঢুকছে অন্তরটা শক্ত হয়ে যাচ্ছে একটা হারিস যথেষ্ট আল্লাহ রসুল বলেছেন ইন আল্লাহ তৈবাহ আল্লাহ তো এক পবিত্র সত্তা তিনি পবিত্র ছাড়া কবুল করেন না আপনি দশটা হস করে আসেন চুরির টাকা দিয়ে ডাকাতির টাকা দিয়ে আত্মসাতের টাকা দিয়ে দুর্নীতির টাকা দিয়ে যদি কবুল হয় তাহলে কোরআন শুননা মিথ্যা হয়ে যাবে না মুসবিরা কথা কি বুঝতে পারছেন না আল্লাহ রব্লুল আল বলছেন আল্লাহ্বাক পবিত্র পবিত্র ছাড়া কবুল করেন না হারাম রিজিক দিয়ে ইবাদত কবুল হয় না আমরা ওই যে রংপুর অঞ্চলে একবার ওই যে হারাগাছ একটা অঞ্চল আছে না সেখানে গিয়েছিলাম সেখানে মাশাআল্লাহ আবার বিড়ির অনেক ফ্যাক্টরি আছে কিসের বিড়ি তো হালাল নাকি তামাক তো হালাল নাকি তো সেখানে বিড়ি ফ্যাক্টরির অনেক মালিক আছে এবং তারা মসজিদ কমিটির অনেক দায়িত্বপ্রাপ্ত আর মুসলিমদের গায়রত্ব এখন নাই মুসলিমরা এদেরকে আবার মসজিদ কমিটির সদস্য বানিয়ে আছে তো এখন মসজিদ কমিটিতে এসে তার প্রভাবে ইমাম সাহেব পিখতে পারে না এক দুইজন বলে নামাজের পর হাত তুলে দোয়া করতে হবে দুজন বলে করা যাবেন ঠিক আছে এই নিয়ে ক্যাঁচাল এই ক্যাচাল হতে হতে দেখা গেল এক পর্যায়ে মারামারি পর্যন্ত হয়েছে মসজিদ তো হয়েছে মারামারিও হয়েছে তো সেখানে আমাকে দাওয়াত করেছিল যে ওয়াশ করার জন্য দোয়া করার কথা বলছে তাই করে লাভ কি দোয়া করলেই বাকি না করলেই বাকি রিজিকটাই তো হারাম আপনি তো তামাকের টাকা খাচ্ছেন তামাক আপনি মাদকের টাকা খাচ্ছেন এটা কি হালাল না হারাম তো হারাম টাকা দিয়ে হাত তুলে দোয়া করলেই কি না করলেই কি দোয়া তো উঠছে না উপরে আগে হারাম রিজিক ছাড়েন তারপর দোয়া কর কি তো রিজিক হারাম হওয়ার কারণে আমাদের কি হচ্ছে অন্তরটা কি হচ্ছে ভাই কঠিন হচ্ছে ওই পাখির মতো আর মুক্ত আকাশ উঠতে পারবে না তারপরে সামনে যান আরও কেন কঠিন হয় বস্তুবাদিতা দুনিয়া সারাদিন দুনিয়ার ফিকির দুনিয়ার চিন্তা খাবো কি পরবো কি ব্যাংক ব্যালেন্স টাকা বসে স্ট্যাটাস সারাটা দিন দুনিয়ার দুনিয়া ঘুম থেকে ওটা থেকে নিয়ে শুরু করে ঘুমানো পর্যন্ত খালি দুনিয়া যারা দুনিয়ার নেশায় মত্ত হয়ে আছে এদের অন্তরটা কঠিন হয়ে যায় এই অন্তরটা পাখির মতো হতে পারবে না ঠিক আছে কথা যারা দুনিয়ার নেশায় মত্ত হয়ে আছেন এই অন্তরটা কঠিন হয়ে যাবে পাখির মতো হতে পারবে না তারপর কি আরো সামনে যান দিনই জ্ঞান চর্চা না করা অন্তর কঠিন হওয়ার কারণ আর কি কারণ পাপ করা পাপ যত বেশি আপনি পাপ করবেন যত বেশি পণ দেখবেন যত বেশি মাদক খাবেন যত বেশি জুয়া খেলবেন যত বেশি অহেতুক সময় নষ্ট করবেন যত বেশি আপনি অন্যের ক্ষতি করবেন ঠিক আছে নির নিরপরাধ মানুষের উপর নির্যাতন করবেন যত বেশি আপনি পাপ করবেন পাপ এই পাপ করতে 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 মানুষের অন্তর কঠিন হয়ে যায় ইবনুল কাইয়ুম রাহিমল্লা বলেছেন যে পাপ করতে থাকলে মানুষের অন্তর কঠিন হয়ে যেতে থাকে এবং এস্তেক ফার আর জিকির করলে গিয়ে মানুষের অন্তর আবার নরম হতে থাকে পাপের উপর পাপ করতে থাকলে মানুষের অন্তর কঠিন হতে থাকে এ বিষয়ে রসুল্লাহ সাল আলী হাসান বলেছেন যখন মানুষ একটা পাপ করে কলবের মধ্যে একটা কালো দাগ পড়ে যায় যখন আরও একটা পাপ করে আরেকটা কালো দাগ পড়ে যায় এভাবে যখন পাপ করতেই থাকে করতেই থাকে তখন পুরো কলবটাই কালিমা পূর্ণ হয়ে যায় এই অবস্থায় যদি সে তওবা করে আল্লাহ মাফ করে দিবেন যদি এই অবস্থায় তার মৃত্যু হয়ে যায় তার আত্মাটা থেকে দুর্গন্ধ বের হতে থাকে যে আত্মাটা কবস করতে পর্যন্ত মালাগুল মৌ মানে ঘৃণ ঘৃণা পোষণ করে কথা কি বুঝতে পারছেন যখন অন্তর পাপ করতে করতে কলুষিত হয়ে যাবে যখন পাপ করতে করতে অন্তর কলুষিত হয়ে যাবে তখন আপনার এই মালাকুল মত পর্যন্ত ওই আত্মাটাকে বের করার সময় ঘৃণা করবে দুর্গন্ধযুক্ত আল্লাহ পাকে আমাদেরকে পাপ থেকে বাঁচিয়ে রাখুন আবে এরকম কিছু কাজ আছে বস্তুবাদিতা শির্ক বেদার হারাম রিজিক সারাদিন দুনিয়ার ফিকির নিয়ে থাকা ঠিক আছে অন্যের ক্ষতি করা পাপ কন্টিনিউয়াসলি করতে থাকা এবং দিন ছেড়ে দেওয়া দিনের এলেন ছেড়ে দেওয়া আল্লাহ আনুগত্য ছেড়ে দেওয়া এই কাজগুলো করতে থাকলে মানুষের অন্ত কি হয় কঠিন হয়ে যায় এখন সলিউশন কি বলেন পাঁচ মিনিটে আমি সলিউশন বলছি কেমন করে আপনি এটাকে নরম করবেন আর পরিশুদ্ধতা অর্জন করবেন এবং ওই পাখির মতো মুক্ত আকাশে উড়বেন কিভাবে বলবো এক নাম্বার অবশ্যই শিরিক ত্যাগ করতে হবে কি করতে হবে শিরিক ত্যাগ করতে হবে আল্লাহকে তাওহিদের উপর থাকতে হবে আল্লাহ তৌফিক দান করুন লং কিছু বলার সময় নেই আমার হাতে একটা বই বলছি কিতাব তাওহিদ কি নাম কিতাব তাওহিদ এই বইটা অনেক ভার্সন বাজারে বের হয়েছেন কিনে দেখবেন শিরিক কত প্রকার টিকি তাওহিদ তাকে বলে কত প্রকার টিকি যেটা বুঝবেন না মাদ্রাসা চলে যাবেন আলেম আমার কাছে জিজ্ঞাসা করুন হুজুর এটা বুঝি ঠিক আছে এক নাম্বার শিরিক ত্যাগ করতে হবে দুই নাম্বার আপনাকে তাওহিনে থাকতে হবে দেখ অন্তর নরম করার কথা বলছে দুই নাম্বার শূন্য শূন্যতের উপর আমল করতে হবে ওই যে পাখির কথা বললাম যে সকালবেলা বের হয় আর সন্ধ্যাবেলা কি করে বাসায় ফেরে খালি পেটে বের হয় ভরা পেটে বাসায় ফেরে তার মানে আমাদেরকেও সকাল সন্ধ্যাটা কাটাতে হবে নবী সাল আলী হাসাল্লামের শূন্য তো যখন তিনি ঘুমাতেন তখন ঘুমাবেন যখন উঠতেন তখন উঠবে বাকি কাজ যেমন করে করতেন তেমন করে করবে তখন অন্তর ইনশাল্লাহ নরম হয়ে যাওয়া ঠিক আছে ভাই দুই তিন নামাজ নামাজ জামাতে আপনাকে যে কোনো পাপ থেকে বাঁচাবে ইনশাল্লাহ ভাই জেনা করছেন নামাজ পড়েন পর্নোগ্রাফি দেখেছেন তাও তাওবা করে নামাজ পড়েন আপনি হারাম অ্যাফেয়ার্সে আছেন হতাশ হন না নামাজ পড়েন গোনা ছাপতে পারছেন না নামাজ পড়েন সুদ খাচ্ছেন নামাজ পড়েন আপনি পতিতালয় গিয়েছেন নামাজ পড়েন বেপর্দা চলছেন তাও নামাজ পড়েন আপনি অন্যের হক নষ্ট করেছেন তাও নামাজ পড়েন যে পাপই করেছেন নামাজটা পড়েন নামাজ আপনাকে সমস্ত পাপ থেকে বাঁচিয়ে রাখবে ইনশাআল্লাহ আস্তে আস্তে ইনশাআল্লাহ দেখবেন সব পাপ থেকে আপনি দূরে চলে আসবেন ইনশাআল্লাহ তার তিন নাম্বার নামাজ চার চার নাম্বার বেশি থেকে বেশি ভাই শুনেন বেশি থেকে বেশি পরকালের ফিকির করবেন খালি পরকালের চিন্তা করবেন যে আমাকে মৃত্যুবরণ করতে হবে কবরে যেতে হবে পুলসিরাত পার হতে হবে আল্লাহর সামনে দাঁড়াতে হবে যত বেশি আপনি আল্লাহর ফিকির করবেন পরকালের ফিকির করবেন আপনার মনটা নরম হয়ে যাবে ইনশাআল্লাহ মনটা শক্ত হবে না পাঁচ নাম্বার মানুষের সাথে খুব বেশি মেলামেশা করবেন মানুষের সাথে খুব বেশি মেলামেশা করলে ইবনুল রাহিমান রাহিমাল্লাহ বলেছেন অন্তর কঠিন হয়ে যায় কারণ মানুষ আপনাকে গিবত করাবে হ্যাঁ মানুষ খারাপ কাজে নিয়ে যাবে বেফাস কথাবার্তা বলবেন অহেতুক বেফাস কাজ করবেন ফজুল কি বাদ করবেন এগুলো করতে গিয়ে আপনি দেখবেন অত কঠিন হয়ে গেছে এত বেশি মানুষের সাথে সব দরকার নাই প্রয়োজন যতটুকু অতটুকু করবে ঠিক আছে আল্লাহ একটা অফিক দান করুন আমিন কটা বললাম পাঁচ ছয় আমার সবচেয়ে প্রিয় নসিহত প্রত্যেক দিন মিনিমাম এক ঘন্টা করে কোরআন তেলাওয়াত করবেন বুঝে আমি বলিনি না বুঝে করলে কোনো নেকি হবে না প্রত্যেক ঘরবে দশ হবেই হবে কিন্তু আপনি করবেন বুঝে যখন বুঝে আপনি প্রত্যেকদিন দিন এক পারা করে বা এক ঘন্টা করে কোরআন তেলাওয়াত করবেন আপনার কলিজা আপনার কলব নরম হতে বাধ্য এবং আপনার অন্তর আল্লাহ নূর নেমে আসবে ইনশাল্লাহ দেখবেন আপনার কলব থেকে সমস্ত এই যে পঙ্কিলতা কলুষতা ইনশাল্লাহ চলে যাবে ইনশাল্লতা দুটো জিনিস অন্তরকে পবিত্র করে ফেলে এক হচ্ছে কোরআন তেলাওয়াত আর এক হচ্ছে বেশি থেকে বেশি আল্লাহর আল্লাহর জিকির এবং ইস্তেকফার তো কোরআন তেলাওয়াত বাড়িয়ে দেন আল্লাহ সবাইকে কোরআন দান করা আমিন যারা শেখেন নাই আজকে ওয়াদা করে এ কোরআন আপনারা বিশুদ্ধ করে পড়া শিখবেন করে আগামী রমজান আসার আগেই এক খতম দেওয়া চাই পারবেন এবং কোরআনের চর্চা বাড়িয়ে দিবেন প্রত্যেক দিন কিছু করেন না করেন কোরআন তেলাওয়াত করতে হবে ঠিক আছে আল্লাহ তৌফিক ওফিক করুন আমিন আর বুঝে পড়ার চেষ্টা করবেন একটা সহজ তাফসির বলে দিই মারেফুল কোরআন বাসায় আছে না মারেফুল কোরআন কাসির বাসায় নাই জালালাইন বাসায় নাই বাসায় নাই কিনেন সারাদিন তো অনেক টাকা পয়সা খরচ করছেন তিনটা তাৎসির কিনেন কোরআন ইবনে পারবেন না যে একটা বলবেন হুজুর এটা বুঝে নেই বুঝাই দেন নিজেই যে ব্যাখ্যা করতে যাবেন না ব্যাখ্যা করলে দেখবেন এক যে পন্ডিত ধরেছে কিছু পণ্ডিত কোরআন পরে বলে কোরআনই মানি হাদিস মানি না এরকম পন্ডিত দেখেন নাই কোরআনই মানি হাদিস আর মানি না কারণ আল্লাহ নাকি নাউজুবিল্লা কোরআনে নাকি আল্লাহ হাদিস মানতে বলে নাই ও নাকি পায় নাই এই জন্য দেখলাম সুভান নামাজ পড়তেছে কোরআন থেকে নামাজ পড়তেছে হাদিসের কোনো হেদায়ত নিবে না আর কি রকম যে হাত হাত আবার ঠিকই বাড়তেছে হাত বাড়তেছে রুকু করতেছে সেজদা করতেছে এগুলো আবার কোথায় পাইলো আল্লাহ ভালো যারা হাত এভাবে বাড়তেছে এভাবে হাতটা মাথা কোরআনে কোথায় আছে আমি পাইলাম এখন ঠিক আছে হাদিস ছাড়া কি এগুলো আসবে হাত বাদ সেজদায় গিয়ে সুফান রবি আলা বলছে না

সারাদিন পড়বেন আসতাফুল্লাহত উইলি আসতাফুল্লাহত উবে লে আসতাফুল্লাহ আল্লাহ ইল্লাহ ইলাহ আল্লাহ আইউল কয়েম প্রত্যেকদিন পরতে হবে একশো বার করে কতবার করে বার আট নাম্বার বেশি বেশি আল্লাহর জিকির চলতে ফিরতে জিকির সুফান আলহামদুলিল্লাহ লা ইলাহুল্লাহ আল্লাহ কি বল্ হা কুয়া ইল্লাহ ইল্লাহ বলবেন হাসফুন আল্লাহ আমি ওয়াকির ঠিক আছে সুফান আব্বা বলবে আল্লাহ মকফসুর সুফা আল্লাহ হেমদে আ দাদা কে জিন হাতে আরসে ও মিদায়াতে ক্যালিমেরি যত জিকির আছে শখ করবেন জিকির বাড়াবেন যত জিকির বাড়াবেন তোর পরিশুদ্ধ হবে ইনশাহ আল্লাহ আজ বুজা পাল্টা বলছে আর্ট আর দুটো বলি নয় অন্যের হক নষ্ট করবেন না অন্যের হক নষ্ট করলেই মন কঠিন হয়ে যাবে অন্যের হক নষ্ট করবেন না বরং মানবতার কল্যাণে কাজ করে যে কাজগুলো মানব সেবামূলক সেগুলো করেন রক্তদান কর্মসূচি করেন গাছ লাগান এতিমের মাথায় হাত বোলান বিধবার খোঁজ খবর নেন ঠিক আছে মেয়েদের সেলাই মেশিন কিনে দেন মানুষের উপকারে কাজ করে দেখবেন আপনার মনটা নরম হয়ে যাবে ছাড় যার মন নরম এবং যার মনের মতো সততা আছে আল্লাহ বাকি ইনশাল্লাহ সেখানে অবশ্যই হেদায়েত ঢালবে ইনশাআল্লাহ উদাহরণ আর দশ নম্বর সবচেয়ে শেষ হচ্ছে যে কবর জিয়ারত করবেন বেশি বেশি করে এবং নিজের মেউতের কথা স্মরণ করে আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করবেন কি দোয়া করবেন

পাঁচ অক্ষ নামাজ আসতো কবরকে দেখতো পরকালে কোনো স্মরণ হত। এখন কবরস্থান ওই যে দূরে সারা জীবনে একবার যায় কিনা সন্দেহ আছে এই দশটা কাজ যদি আপনারা করতে পারেন ইনশাল্লাহ তা আমাদের কলপটা ইনশাল্লাহ নরম হবে আত্মশুদ্ধি অর্জিত হবে আর এগুলোর পাশাপাশি অবশ্যই আল্লাহওয়ালা আত্মশুদ্ধিওয়ালা মানুষের সহবতে গিয়ে থাকবেন আল্লাহওয়ালা আত্মশুদ্ধিওয়ালা মানুষের সহবতে গিয়ে থাকলে তাদেরকে দেখেই দেখবেন মনটা নরম হয়ে যাবে ইনশাআল্লাহ ইলমি পরিবেশে থাকেন দিনী পরিবেশে থাকেন আমার বিলমা আরুফ নাহিনকারে কাজ করেন তিন দিন সাত দিন চল্লিশ দিন যতদিন পারেন পথে সময় লাগান সময় লাগান আমি এটাকে আপনার আত্মশুদ্ধির জন্য বলছি এটা একমাত্র আত্মশুদ্ধির এটা বলছি না এখানে গেলে আপনি ইনশাল্লাহ আপনার ইসলাম এবং সংশোধনের জন্য কাজ করতে পারবেন আল্লাহ রবুল্লা আলমিন আমাদের সবার কলকগুলোকে পরিচ্ছন্ন করুন আল্লাপাকে আমাদের সবাইকে শিরকের পথ থেকে বাঁচিয়ে রাখুন হৃদয় কঠিন হওয়া থেকে বাঁচিয়ে রাখুন আল্লাহ পাকে আমাদেরকে বেশি থেকে বেশি কোরআন তেলাবাদ করার তৌফিক দান করুন দিনী জ্ঞান চর্চা করার তৌফিক দান করুন আল্লাহ পাকে আমাদের সবাইকে হারাম রিজিক জেনা সুদ ঘুষ থেকে বাঁচিয়ে রাখুন আল্লাহ পাকে আমাদেরকে পরকালীন চেতনায় এই দুনিয়ার জীবন কাটানোর তৌফিক এনায়ত করুন আমিন আমরা আজকে এই যে পাখিদের মতো অন্তর নিয়ে কথা বললাম আমরা যদি এই আমলগুলোর মধ্য দিয়ে অন্তরটাকে পবিত্র করতে পারি ইনশাল্লাহ ওই শহীদদের যে নরম পাখির অন্তর সেটা আমরা লাভ করতে পারবো ইনশাআল্লাহ এবং জি এবং আরো নিচে নিচে আল্লাহবাবুল আলমিন আমাদেরকে ছায়া দিবেন ইনশা আল্লাহ তালা আল্লাহ আমাদের সবাইকে পাখি থেকে শিক্ষা নেওয়ার তৌফিক দান করুন পাখির মতো মুক্ত আকাশে বানাবলার তৌফিক আল্লাহ দান করুন আমিন